আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি গাজরের একটা একদম নতুনভাবে গাজরের হালুয়ার রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি। এই পদ্ধতিতে গাজরের হালুয়া করবেন, খুব সুন্দর হবে এবং গাজরটাকে প্রেসার কুকারেও দিতে হবে না, এতে টেস্টও ভালো হবে। প্রেসার কুকারে কিন্তু হালুয়াটা জল জলুয়া মতো হয়ে যায় এবং ল্যাদ ল্যাদে টাইপের হয়ে যায়, কিন্তু এতে এই পদ্ধতিতে কিন্তু হালুয়া করলে খুব সুন্দর হয় হালুয়া এবং টেস্টিও হয়, দেখতেও সুন্দর হয়। আমি এখানে এক কেজি গাজর নিয়ে নিয়েছি। শীত শেষ হয়ে যাচ্ছে, তার জন্য সুন্দর গাজরগুলো পাওয়া যাচ্ছিলো বাজারে। এক কেজি মতো গাজর নিয়ে এসে আমি ওগুলোকে প্রথমে ছিলে নিচ্ছি। অবশ্যই এই পদ্ধতিতে রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু দেখতে যেরকম হয়েছে টেস্টও কিন্তু দারুণ হয়েছে। একবার রান্না করলে এই পদ্ধতিতে কিন্তু বারবার রান্না করে খেতে ইচ্ছা হবে। অবশ্যই এই পদ্ধতিতে ট্রাই করবেন হালুয়া রেসিপি। এইভাবে আমি আমি পরপর একে একে গাজরগুলোকে ছিলে নিচ্ছি। এবারে দেখুন আমার গাজরের গাজরগুলো ছেলা হয়ে গেছে। এবারে আমি ভালো করে গাজরটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব। গ্রেটার দিয়ে করলে কিন্তু হালুয়াটা ভালো হয়। অনেকে বেটে করেন, আবার অনেকে প্রেসারে দিয়েও করেন, কিন্তু ওই হালুয়াটা অতটা টেস্টি হবে না। এই পদ্ধতিতে হালুয়া করলে কিন্তু দারুণ টেস্টি হয়। এইভাবে আমি সবগুলো গাজরকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি ঘরে তৈরি দেশি ঘি। আমি দেশি ঘিয়ের লং ভিডিওটা দিইনি, একবার দিয়ে দিব, এর আগের ভিডিওতে দেওয়া আছে, কিন্তু এই যে ঘিটা করেছি এটা কিন্তু আমি লং ভিডিওটা দিইনি, লং ভিডিও রেসিপিটা দিয়ে দিব। আমি এবারে ঘিতে নিয়ে নিলাম ড্রাই ফ্রুট। আপনারা পারলে এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ। আপনারা পারলে আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য ড্রাই ফ্রুটও নিয়ে নিতে পারেন। আমি সেই কড়াতে ওতে একটু ঘি থেকে গেছিলো, ওতেই আমি গাজরটাকে নিয়ে নিচ্ছি। দিয়ে গাজরটাকে কিন্তু এখন আমি ভাজবো না। আমি আগে কি করব, গাজরটাকে নেড়ে নেড়ে তার গাজরে যে রসটা থাকে ওটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে আঁচ দিয়ে।
দিলে কিন্তু গাজরে যে একটা গন্ধ থাকে ওইটা থাকবে না। এবারে অনেকটা রস শুকিয়ে যাওয়ার পরে আমি এবারে নিয়ে নিচ্ছি এখানে চিনি। চিনি এখানে চার থেকে পাঁচ চামচ চিনি নিব টি টেবিল স্পুনের, কিন্তু বেশি নেওয়া যাবে না, যেহেতু গাজর মিষ্টি এবং লবণ নিয়ে নিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এবারে আমি আবারও কিন্তু ভালো করে নেড়ে নিব চিনিটা যাতে ভালো করে গলে যায়। দিলে এদিকে চিনি গলতে গলতেও গাজরে যদি কিছু রস থাকে সেগুলোও কিন্তু শুকিয়ে যাবে। এইভাবে আপনারা হালুয়া করবেন, খুবই সুন্দর হবে, কোনো গন্ধ হবে না। এবারে চিনিটা গলে গেলে আমি নিয়ে নিচ্ছি এখানে দুধ। এখানে পাঁচশো এম এল দুধ নিয়েছি আমি, দুধটা গরু দুধ নিয়েছি। আপনারা পারলে কিন্তু প্যাকেট দুধও ইউজ করতে পারেন। আমি এখানে ঘর ঘরোয়া দুধ নিয়েছি, যেই দুধ থেকে আমি ঘিটা তৈরি করি। দুধটা কিন্তু ঘরোয়া দুধ, খুবই সুন্দর হয়। এবারে দেখুন নাড়তে নাড়তে কিন্তু দুধ সব গাজরের মধ্যেই শুকে গেছে। এরপরে আমি লাস্টের দিকে নিয়ে নিলাম হাফ চামচ দেশি ঘি। দেশি ঘিটা কিন্তু দিলে গাজরের লাস্টের দিকে দিলে কিন্তু হালুয়াটা খুবই সুন্দর হয় এবং গন্ধও সুন্দর হয়, টেস্টও কিন্তু দারুণ হয়। এবারে হালুয়া আমার রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে কিছুটা তুলে নিচ্ছি। দেখুন এক কেজি গাজরের হালুয়া কতটুকু হয়ে গেছে। এবারে আমি বাটিতে হালুয়া বের করে নিয়েছি অল্প একটু, দিয়ে ওতে আমি উপর থেকে দিয়ে দিব ভেজে রাখা ড্রাই ফ্রুট। আমার ছেলে যেহেতু ড্রাই ফ্রুট খেতে পছন্দ করে না হালুয়াতে, বিশেষ করে এমনি খাবে কিন্তু ড্রাই ফ্রুট খেতে, তার জন্য আলাদা করে বাটিতে আমি ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। এবং রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।